পছন্দ হয়নি আপু?
পছন্দ তো হয়েছে কিন্তু নিব না।
কে?
কেন?
কেন না আমার খাবার রয়েছে, আমি আমার শালে কি স্যান্ডেল পরবো?
ও দূর, না না তা না তা ঠিক ভাই, ওই যে
আমার বেটা আগে বুঝেন নাই, বেটা তো নাই।
জি ভাই,
নয় মাস হাঁটা শিখেছে ওই বাচ্চাটা নেয়, দেখে দেখে দেন তো।
জি ভাই আছে। এই যে এগুলো হবে
কবু তো এটা কি ওই প্যাঁপু শব্দ হয়, লাইট জ্বলে, কই দেখে দেখ এগুলো।
না রাইটিং। জি
হ্যাঁ পছন্দ হয়?
হ্যাঁ এগুলোই।
নয় মাসে বাচ্চার হবে না?
জি ভাইয়া,
কত করে এগুলা?
এটা তিনশো আশি।
হ্যাঁ তিনশো আশি টাকা, এতগুলো নিচ্ছে
সস্তা, তিনশো আশি টাকা সস্তা না?
আড়াইশো টাকা।
না, তিনশো পঞ্চাশ টাকা রাখা যায়।
মুরব্বী হুম হলো না, ইফতার করে দাম বেশি যাচ্ছেন।
না না, তিনশো পঞ্চাশ টাকা রাখা যায়। না না না,
ওটা পছন্দ হয় আলিফ ছেলের কালার?
কালার এটা
দেখেন
হ্যাঁ
বেটার
কালার একটা আছে,
দেখ কালো একটা দেখে,
তাহলে এটা
ওই যে এটা, হ্যাঁ কালো নাই, কালো।
ওইটা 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 দেন, ওইটা দেন, ওইটা হ্যাঁ ওইটা দেন, ওইটা দেন।
এটা
জামার সাথে জামার কালার, এটা জামা কিনছে না, জামা কালার।
ম্যাচিং হবে।
আর একটা কই ভাই, ও তাহলে দামা দামে না, ওই তিনশো টাকা নেন না, ওই খেয়াল খেয়াল করে লাভ নাই।
দাও বক্স করে দাও।
দেন প্যাকেট করে দেন মুরব্বী দেন।
ঠিক আছে,
প্রিয় দর্শক, আসলে যে ভাই আসলে এই দোকানে কাজে লাগার উদ্দেশ্য ভাইকে বিয়ে দেওয়া হবে। যারা আসলে বয়স্ক মহিলা বিয়ে টিয়ে দিবেন, স্বামী বিদেশ চলে গেছে, তারা যোগাযোগ করবেন, ঠিক আছে না?
খালি খালি অত নতুন স্যান্ডেল দিব না।
ভাই এইভাবে এইভাবে কোয়েন না, এইভাবে করলে
ও এইভাবে কবে না, আসলে যাদের বাচ্চা লাতিন বিয়ে দিবেন তারা যোগাযোগ করবেন, আমাদের হাতে সুন্দর একটা পাত্র আছে।
এরকম লজ্জা দেওয়ার কোনো দরকার নাই।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
মাশাআল্লাহ, নাও
ভাই ফেসবুক পেজ আছে আপনার?
ভাই ওটা। হ্যাঁ ফেসবুক পেজ আছে MEJO TV, এবং ইউটিউব চ্যানেল MEJO TV, টিকটকও MEJO TV, সব। তাহলে আপনাদের ইনশাল্লাহ দিয়ে দেবো না, মানে যারা বিদেশ থেকে এসে বিয়ে টিয়ে করতে চায়।
অবশ্যই ইনশাআল্লাহ।
কয় টাকা হলো?
দাম হাজার সাতশো দেন,
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ কিছু এক হাজার টাকা,
এক হাজার দেন,
ছয়শো পঞ্চাশ
তিনশো টাকা, ছয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, ওরে
পঞ্চাশ টাকা দিয়ে দেবেন।
দাদা
পঞ্চাশ টাকা বকশিস,
দেন, আমার কাছে শেষ,
তাহলে
নয়শো পঞ্চাশ।
আমারই শেষ।
নয়শো পঞ্চাশ না, তাহলে মার্কেট শেষ না? প্রিয় দর্শক, আসলে জোসনা আপুর উদ্দেশ্যে একটু কথা বলে যে লতার পরিবারকে আবার মার্কেট দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এবং দোয়া করি মানে এরকম অসহায় মানুষের পাশে থাকার জন্য আল্লাহ আপনাকে শক্তি দান করুক এবং সবসময় সুস্থতা দান করুক, আপনার পরিবারের সবাইকে যেন সুস্থ রাখেন সেই প্রত্যাশায়। লতা খুশি হয়েছো?
হ্যাঁ অবশ্যই খুশি হয়েছি।
আরগুলা কই দাও, লতার হাতে দাও।
দেন
আসলে
এই যে আমার কত মার্কেট।
এই যে এইগুলা লতার, গত বছরে হয়তো লতা পড়তে পারে না, এই জন্য
আমি আমার বাড়ি নিয়ে যাচ্ছি তো, বুঝেন নাই, আপনার কাছে তো দেবো না আর।
মানে লতাও কষ্ট পাইছে, যে দিয়েছে সেও কষ্ট পাইছে।
আমি থাকেন আপনি ভাই, আপনি ভালো থাকেন।
আমি গেলাম। হ্যাঁ,
মানে দেখছেন, মানে আপনি কই না যে যাকে উপকার করে সেই আমাকে বাঁশ দেয়, মানে আমি থাকবো।
আপনি না বসে থাকেন, আপনি তো ওই ভাইয়ের বিয়ে জুড়াচ্ছেন, তাই আপনি বসে থাকবেন না।
হ্যাঁ,
ওই ভাইয়ের এখন বিয়ে করা ছাড়া যাবে না, বোঝেন নাই?
গান দিবি এখন।
ভাই গান শুনবেন?
গান কোন শুনে?
আপনি হলে বিয়ের কথা আমি করলাম, আপনি হলে গান করার কথা করেন না।
ভাই আজকাল বিয়ের গান না বাজলে হয়
না না না,
না ভাই, গান অবশ্যই বাজা লাগবে,
তাহলে।
গান অবশ্যই হবে।
গান অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এই মানে সব শেষ, মানে এই দোকানে বসেই ওই আপার উদ্দেশ্যে মানে এটুক সরে সরে আমি এটুক বসে, তুই এটুক বস। তুই আবার আরে
বেশি লম্বা। এই যে বাবা,
এই মানে এক ঈদে আমি তো ঈদের আগে আসতে পারবো না, জামা কাপড়গুলো বানাতে দেওয়া লাগবে, এই জন্য ঈদের আগে শেষ গান আমার নাকি আমার নাকি মানে আমার শোনা শেষ, মানে মানে আমার তো হুন্ডা নেই, আমি আসবো কেন করে শুনবো কেন করে।
শেষ গান আপনার, শেষ গান আর শুনবেন না জীবনে। আপনি ভ্যানে চলে আসবেন আর কেউ চলে আসবেন।
প্রিয় দর্শক, আসলে জোসনা আপার উদ্দেশ্যে যে টাকাটা আমার কাছে এসেছিল সেই টাকার গতকালকে বাসে ছিল চারশো তিরিশ টাকা, আর আজকে মার্কেট করে বাসে হচ্ছে গা তোমার দেড়শো টাকা, তাহলে কত হয়? তিরিশ টাকা দেড়শো, তাহলে
একশো আশি টাকা,
একশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, এই যে তাহলে এই ছয়শো টাকা।
পাঁচশো আশি।
এই তোমার আম্মা কালকে ভিডিওর মধ্যে কইলো না যে কয়টা বাসে আমাকে দেও, ঠিক আছে, এই টাকাটা তোমার মাকে দিবে। তাহলে আমার কাছে বারো হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা, সতেরো হাজার টাকা একদম ক্লিয়ার, ঠিক আছে? আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। চলো।